তৃণমূলের অন্যতম মুখ হল সুজয় মাস্টার। কেন তিনি তৃণমূলে যোগদান করেছেন তা নিয়ে মুখ খুললেন শুভেন্দু অধিকারী। তিনি জানান, যাবার আগে আমায় একটি মেসেজ করে গিয়েছে, আমি একটু প্রাইভেসি মেনটেন করি, আমার বাবা মা শিখিয়েছেন তো, একটু ভদ্রতা শিষ্টাচার আছেন, পড়াশোনাও করেছি, তা আমি এক্সপোজ করতে চাই না। এরপরেই মমতার সন্দেশখালীর কর্মসূচি নিয়ে বলেন, রাতে তো শাহজাহান ডাকে মহিলাদের, আমি সেখানকার লোক নই, সন্দেশখালীর মহিলারাই তো জানিয়েছেন এবং এখনও জানাচ্ছেন।
আপনার চ্যানেল যে পার্টি করে না, আপনার চ্যানেল তো পার্টির চ্যানেল, ওই চ্যানেল জানে না ও প্যারা টিচারের উত্তর চব্বিশ পরগনার সংগঠনের নেতৃত্ব দেয়, লোকসভাতে সরাসরি করেছে। সুজয় জয়েন করার আগে আমাকে একটা মেসেজ দিয়েছিল, আমি একটু প্রাইভেসি মেনটেন করি, আমার বাবা মা শিখিয়েছেন তো, একটু ভদ্রতা শিষ্টাচার আছে, পড়াশোনাও করেছি, তা আমি এক্সপোজ করতে চাই না। তিনি যোগদান করার আগে কেন যোগ দিয়েছেন আমাকে লিখে জানিয়েছেন, কিন্তু উনি তৃণমূল করেছেন লোকসভার ভোট থেকে। আর পার্শ্ব শিক্ষক যে সংগঠন আছে তৃণমূলের, তার উত্তর চব্বিশ পরগনার পদাধিকারী সুজয় মণ্ডল।
বলছি শুভেন্দু, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়ে বলছেন সন্দেশখালী।
মুখ্যমন্ত্রী আজকে বলেছেন, বলছি মুখ্যমন্ত্রী আজকে বলেছেন যে মহিলারা আপনারা কেউ রাত্রিবেলা ডাকলে বা ডাকলে এরকম চলে যাবে।
রাতে তো শাহজাহান ডাকতো,
এখন বিষয়টা কি, মহিলারা নিজেরা পিঠে বানাতে যেত না তাদেরকে জোর করে ওখানে নিয়ে যাওয়া হতো?
সে মহিলারাই বলেছে, আমি কেন বলতে যাবো, তো আমি সন্দেশখালীর লোক নই। মহিলারাই বলেছে, এখনো বলছে। আজকেও সন্দেশখালীর মহিলারা যায়নি, কিছু জনকে ভয় দেখিয়েছে যে বাড়ির টাকা দেব না, অল্প স্বল্প কিছু লোক গেছে। গরিষ্ঠ সংখ্যক সন্দেশখালীর দ্বীপের লোকরা, যে পাঁচটা দ্বীপ রয়েছে, সে পাঁচটা দ্বীপের লোক সন্দেশখালী, জেলিয়াখালী থেকে শুরু করে রামপুর থেকে শুরু করে দ্বীপের লোকেরা যায়নি। যে সাত আট হাজার লোক গেছে তাদেরকে পুলিশ এবং বিডিওরা নিয়ে গেছে।